এই গরু চোরে যে কে কলা খাওয়াইছে?
পাঁচটা কত বড় বড় কলা খাইছে?
মাগনা কলার দাম নাই, বাঙালি বলে কথা। বাঙালি মাগনা পেলে আলকাতরা গ্রহণ করে ফেলে। এই জন্য বলছি, মাগনা কলা খেয়ে গলা পর্যন্ত বলে চুলকায়। এই প্রথম শুনলাম মাগনা কলা খেলে গলা চুলকায়। কলা খাওয়ার অভ্যাস নাই তো, সেই জন্য মাগনা খেয়ে গলা চুলকায়।
মানে ওরা মাঝারি সাইজ। আর আটি দিয়ে খাওয়াইছে দুইটা। এবারে দুলাল খাওয়াইছে এক হাত লম্বা একটা কলা। আর বেশি খাওয়াইছে বাঁশ।
তোর কি হয়েছে মাগনা কলা খায়া?
রমনা পার্কে বইয়া গলাটা ধরছে, আমরা খাইতেছি।
আমরা খাইতেছ, তোর গলা ধরছে। মাগনা কলা খায়া তোর কি হয়েছে সেটা কর।
মাগনা কলা খাইয়া একটু গলাটা ধরাইছে।
গলা ধরছে।
কয়টা খাইছে?
আসি ছুটে ঘুমাইতে পারি না।
তোর বংশের মধ্যে কি মাগনা খাওয়া অভ্যাস আছে?
আমার বংশের বাদে নাই, এই যে বাড়িতে এসে খাওয়াটা।
বাড়ে নাই শিখছস? কি শিখছস?
বাড়ি নাই শিখছে খাওয়া খাওয়ি।
খাওয়া খাওয়ি। আচ্ছা।
কেমনে খাওয়া যায়, শাহবাগ মোড় থেকে শিখে গেলাম।
হ্যাঁ?
শাহবাগের মোড় থেকে শিখে গেলাম, কেমনে খাওয়া যায়।
শাহবাগের মোড় থেকে শিখে গেছে।
আমি ওই খাওয়াইছি কলা। কিন্তু শালা মুহিত, এই গরু চোর এত খারাপ খারাপ। ও আসে, এইটা নে, ওইটা নে।
কলা একটা কত বড়?
তারপরে এত বড় কলা নিচ্ছে দুইটা। দুইটা খাইছে। এই শালা গরু চোর, এই সামাদর দেখতে পারে না।
সামাদের দেখতে পারে না।
সামাদের কাছে বলে নাকি ওর অনেক রিপোর্ট আছে। ওই গরু চুরি করছে, ছাগল চুরি করছে, তারপরে কথা কথা ঘুরছে, গেছে। ওর চেহারার সাথে কিছু মিলও আছে, এই গরু চুরি।
সব ফুল কি আর মালা হতে পারে? ঝরে কত ফুল পথের ধারে, আমার ফুল ঝরে গেছে ওই না পথের তীরে।